আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনারা যাদের ঘাসের সমস্যা তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি। আপনার যদি ঘাসের প্রয়োজন হয়, খামার শুরু করেছেন বা খামার শুরু করবেন, ভাবছেন ঘাস চাষ করবেন, তাহলে এই ভিডিওটি দেখতে পারেন। আর এখন যে ঘাসটি দেখছেন এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস। এই ঘাসটিতে 22 থেকে 25% প্রোটিন আছে। দর্শক, আপনারা চাইলে এই উঁচু জমিতে এই ঘাসটি চাষ করতে পারেন। আমার এখানে প্রায় 3 বিঘা জমিতে, এখন এই যে জমিতে দাঁড়িয়ে আছি এই জমিতে প্রায় 3 বিঘা জমিতে স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করা আছে। আমার এখানে পরিপক্ব কাটিং আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পরিপক্ব ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা শরীয়তপুর জেলা। দর্শক, আপনারা যদি যে কোনো জাতের হাইব্রিড ঘাসের কাটিং সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। স্মার্ট নেপিয়ার, জারা, লাল পাকচং, জিঞ্জিবার, তাইওয়ান, অজানা হাইব্রিড বা জার্মান হোয়াইট হাইব্রিড বা গুয়াতেমালা, যে কোনো জাতের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই হাইব্রিড জাতের ঘাসের কাটিং নিয়ে কাজ করছি। আর আপনারা এখন যে গাছটা দেখছেন এটা হচ্ছে সেই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক, আপনাদের যদি এরকম ঘাসের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আপনার কাটিং রোপণ করতে হবে। কাটিং একবার রোপণ করলে 4 থেকে 5 বছর আপনি জমি থেকে একবার রোপণ করা কাটিং থেকে 4-5 বছর খাওয়াতে পারবেন। দর্শক, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।